হ্যালো হ্যাঁ বাবু বল মা একটা সুখবর আছে আমি বিয়ে করেছি তুই এসব কি যা তা বলছিস তোর বাবা আমি এখনো বেঁচে আছি এত বড় সিদ্ধান্ত নিলে কি করে আমাদের না জানিয়ে যে কাজটা করেছিস খুব ভুল করেছিস শুন আজকের পর থেকে আর কোনোদিন আমাদের ফোন করে বিরক্ত করবি না জানবো আমাদের ছেলে মরে গেছে তুমি একটু বসো আমি এক্ষুনি গিয়ে টিফিনটা বানিয়ে আনছি থাক তার দরকার নেই প্রতিদিন তো তুমি করো আজ হয় আমি বানাই তাই নাকি কি করে রান্না করতে হয় তুমি জানো তা হয়তো পারি না তবে তুমি একটু বলে দিও আমি ঠিক করে নেব জল কতটা দেবো ওই দু গ্লাসের মতো দাও আচ্ছা মাটনটা হতে কতক্ষণ সময় লাগবে হ্যাঁ মোটামুটি ওই তিনটে সিটির মতো পড়ে গেলেই নামিয়ে নিতে হবে ততক্ষণ তুমি গিয়ে একটু রেস্ট নাও হয়ে গেলে আমি ঠিক আছে এবারে উঠে পড়ো আমার হয়ে গেছে তোমার মতো জীবন সঙ্গী পেয়ে সত্যি আমি ধন্য হয়ে গেছি গো হ্যাঁ আমাদের ধর্মটা হয়তো আলাদা কিন্তু মনের মিল থাকলে এরকম একজন মানুষের সাথে আগামী সাত জন্ম হাসি মুখে কাটিয়ে দেওয়া যায় থাক বাবা এত প্রশংসা করতে হবে না তাড়াতাড়ি চলো খাবার ঠান্ডা হয়ে যায়